এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
একদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, অন্যদিকে আজ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও আগামীকাল 30 থেকে 40 কিলোমিটার। আগামীকাল এই ঝড়ের গতিবেগ এবং বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে এবং শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি ক্রমশ বাড়বে। আজ বৃষ্টি হবে হালকা বৃষ্টি এবং আগামীকাল থেকে এই বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। শনিবার ভারী বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে দু এক জেলাতে। আর এই বৃষ্টির ফলে যে শস্য, সেই শস্যের একটা প্রভাব পড়বে, শস্যের ক্ষতি হবে, এই যে ফসলের ক্ষতি হবে। পাশাপাশি বজ্রবিদ্যুতের সময় বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দিয়েছে, নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। আর আমরা দক্ষিণবঙ্গের weatherupdate তোমার থেকে শুনলাম, গোটা রাজ্যে কিরকম আবহাওয়া থাকবে তা শুনলাম। তবে এবার নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের রাজনীতির পারদ তো একেবারেই চড়ছে, কারণ দিনহাটায় দেখেছি যে গতকালকে বিজেপির সঙ্গে তৃণমূলের যে সংঘর্ষ, সেখানে কিরকম একেবারে রণক্ষেত্রের চেহারা নেয়, সেখানে এসডিপিওর মাথা ফেটে যায়। তবে আজ সকাল থেকে উত্তরবঙ্গেও একেবারেই মেঘলা আকাশ, তার সঙ্গে চলছে বৃষ্টিও। কালিম্পংয়েও বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। দার্জিলিং এর সকাল থেকে মেঘলা আকাশ, শিলিগুড়িতে মেঘলা আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু আকাশের মুখ ভার, আর সেখানেও বিভিন্ন জায়গায় সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, উত্তরবঙ্গের ক্ষেত্রে ঠিক কিরকম আপডেট দিচ্ছে হাওয়া অফিস?
তোমাকে জানাই কি, গতকাল রাত থেকে কিন্তু বৃষ্টিতে ভিজছে গোটা উত্তরবঙ্গ, পাহাড় থেকে সমতল প্রায় সর্বত্রই কিন্তু কখনো হালকা কখনো ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। এবং আজ সকাল থেকেই দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং কিংবা শিলিগুড়ি বা সমতলের বালুরঘাট, রায়গঞ্জ সর্বত্র কিন্তু আকাশ রয়েছে মেঘলা। কোচবিহারও সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। অর্থাৎ এই আবহাওয়া দপ্তরের যে ভিজছে, এক কথায় বলা যেতে পারে যে গোটা উত্তরবঙ্গে কিন্তু এই বৃষ্টিতে ভিজছে যাচ্ছে। গত কয়েকদিন ধরে যে তাপমাত্রা যেভাবে গ্রাফ চড়ছিল, একদিকে রাজনীতির উত্তাপ বাড়ছে, অন্যদিকে আবহাওয়ার যে তাপমাত্রা যেভাবে বাড়ছিল তাতে কিন্তু খানিকটা স্বস্তি হলো এই বৃষ্টি। এবং স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলির প্রচারের ক্ষেত্রে এই বৃষ্টি অনেকটা কিছুটা হলেও কিন্তু ব্যাহত করবে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। যেভাবে ঠাসা কর্মসূচি রয়েছে, কারণ আমরা জানি প্রথম দুটি দফায় কিন্তু উত্তরবঙ্গের এই 5টি জেলাতে ভোট রয়েছে, স্বাভাবিকভাবে সে ভোট প্রচার শুরু করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। সেখানে কিন্তু এই বৃষ্টি বিশেষ করে সকালের দিকে যেসব রাজনৈতিক কর্মসূচি ছিল রাজনৈতিক দলগুলি, সেগুলো কিন্তু বাধাপ্রাপ্ত হবে।
বেশ, আমরা দেখছি চারটি জায়গার ছবি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, কোচবিহার, সেই চার জায়গাতেই সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে এবং উত্তরবঙ্গে কিন্তু একাধিক জেলায় একটা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে এমনটাই আপডেট রয়েছে এবং সেক্ষেত্রে অবশ্যই তাপমাত্রার অনেকটাই পরিবর্তন হচ্ছে।
তারই পাশাপাশি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সেখানেও বৃষ্টি শুরু হয়েছে। দেখছেন পটাশপুরের ছবি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সেখানেও বৃষ্টি হচ্ছে। কলকাতাতেও রাতভর বৃষ্টি হয়েছে, সকাল থেকে কলকাতাতে মেঘলা আকাশ রয়েছে। তারই পাশাপাশি পটাশপুরের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও সকাল থেকে বৃষ্টি চলছে। পূর্ব পশ্চিম মেদিনীপুরেও বৃষ্টি শুরু হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ। পঙ্কজ, মেদিনীপুরের দিকের কিরকম ছবি আর সেখানে কতটা পর্যন্ত বৃষ্টির আধিক্য থাকবে, কিরকম weatherupdate থাকবে, সব মিলিয়ে কি আপডেট?
দেখো, একেবারে যে পূর্ব মেদিনীপুর জেলা জুড়েই কিন্তু সকাল থেকে বৃষ্টি, রাতভর বৃষ্টি, কোথাও রাতে বৃষ্টি হয়েছে, আবার কোথাও ভোরে বৃষ্টি হয়েছে। যেখানে আজকে দেখা গেল যে পটাশপুর, এগরা, রামনগর, দীঘা থেকে কিন্তু ভোর থেকে কিন্তু জোর বৃষ্টি হয়, তার সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়াও বয়। যেখানে সকাল থেকে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর, এগরাতে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি হয় এবং বৃষ্টির আপডেট যেখানে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বৃহস্পতিবার পর্যন্ত যেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া অফিস। সেক্ষেত্রে সেই মোতাবেক কিন্তু সকাল থেকে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, ভগবানপুর, নন্দীগ্রাম, বাজপুর।
পঙ্কজ, একবার তোমার থেকে দীঘার ছবি।